সবার প্রিয় চিকেনের পালং শাক দিয়ে তৈরি আজকে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটার নাম পালং চিকেন। পালক চিকেন তৈরি করার জন্য বন্ধুরা আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাতে 1 স্পুন নুন, 1 স্পুন গোলমরিচ গুঁড়ো আর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। সেটুকু টাইমের মধ্যে প্রথমত একটা পেস্ট তৈরি করে নেব। একটা গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা টুকরো করা আদা, একটা রসুনের ছাড়ানো কোয়া, সব কিছু মিলিয়ে ভালো মতন বেটে এবার পেস্টটা তৈরি করে নিচ্ছি। এবার 300 গ্রাম মতন পালং শাক কড়াইয়ের গরম জলে মিনিট পাঁচেক ভালো মতন সেদ্ধ করে নেব। 5 মিনিট পর গরম জল থেকে তুলে শাকগুলোকে আবার ঠান্ডা জলে চুবিয়ে দেব। এতে শাকের সবুজ রংটা একই রকম থাকে। ঠান্ডা জল থেকে শাকগুলোকে তুলে এবার আবারও একটা গ্রাইন্ডিং জারে দিয়ে দেবো। ঝাল অনুযায়ী 4-5টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা। ভালো করে বেটে নিয়ে এবার সবুজ রঙের একটা গাঢ় পেস্ট তৈরি করে নেব। এই পেস্টগুলো তৈরি করতে করতে ম্যারিনেশনের প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এবার কড়াই ভালো মতন গরম করে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটাও গরম হয়ে গেলে মাংসগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। কড়াইতে যথেষ্ট তেল আছে, তাই আর তেল আমি অ্যাড করছি না। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আর হাফ টিস্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ রসুন আদার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। পেস্টটা ভালো মতন নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো 1 স্পুন নুন আর 1 স্পুন মতন চিনি। নুন চিনি মিক্স করা হয়ে গেলে দিয়ে দেবো 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুনের থেকে একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো আবারও ভালো মতন মিশিয়ে নিয়ে মিনিট 2-3 ভালো করে কষিয়ে নেব। যখন কষে তেল ছেড়ে আসবে তখন পালংয়ের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা ঝাল বেশি না খেলে এটা না দিতেও পারো। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ফেটানো টক দই। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে এবার দিয়ে দেবো। গ্রেভির সাথে এবার চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব আর ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। চিকেনগুলো ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য মিনিট 10 ঢাকনা বন্ধ করে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। চিকেনগুলো দেখো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার 1 স্পুন গরম মশলা গুঁড়ো ভালো করে এর মধ্যে মিক্স করে দিয়ে ঢাকনাটা বন্ধ করে গ্যাসটাকেও অফ করে দিচ্ছি। আজকের রেসিপি পালক চিকেন তৈরি। রুটি, পরোটা অথবা ফ্রাইড রাইস দিয়ে এটা খেতে দারুণ লাগে।